পঞ্চায়েত এলাকায় পুরসভার ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়ে ফের বৈঠক প্রশাসনের, কিন্তু প্রশাসনের বৈঠকে হলো না কোনো সুরাহা। আরামবাগ পুরসভা থেকে পাঁচ কিলোমিটার দূরে বাইশ মাইল এলাকায় গত বছর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড তৈরির সিদ্ধান্ত নেয়। সেই মাঠ এলাকার বাসিন্দাদের খেলার মাঠ হওয়ায় তাতে ডাম্পিং গ্রাউন্ড করতে বাধা দেয় স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, গত বছর আরামবাগ পৌরসভা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বাইশ মাইল এলাকায় ডাম্পিং গ্রাউন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু সেই মাঠটি স্থানীয়দের একমাত্র খেলার মাঠ হওয়ায় শুরু থেকেই বাধা দেন বাসিন্দারা। ইতিমধ্যেই এই নিয়ে এলাকায় একাধিকবার বিক্ষোভ, পথ অবরোধ, এমনকি ভোট বয়কটের ডাকও দেওয়া হয়। এই এলাকার বাসিন্দাদের একমাত্র খেলার মাঠ এটি। এই খেলার মাঠে তারা ডাম্পিং গ্রাউন্ড করতে বাধা দেন। ফের শুক্রবার আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, আরামবাগ মহকুমা প্রশাসন, আরামবাগের বিডিও, আরামবাগের আইসি, একাধিক ব্যক্তিত্বদের উপস্থিতিতে এবং ওই সমস্ত এলাকার মানুষদের নিয়ে একটি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকেও কোনো সুরাহা হয়নি। বাইশ মাইল, মন্দারা সহ ওই সমস্ত এলাকার মানুষজন তাদের একই দাবিতে অনড়। খেলার মাঠ খেলার মাঠ হিসেবেই তারা ব্যবহার করতে চান। এটাই তাদের এলাকার একমাত্র খেলার মাঠ।
নমস্কার।
এখানে আবর্জনা ফেলা হলে এলাকায় দূষণ ছড়াবে।
উপস্থিত সকলকে আমাদের খেলা।
যদি এই বিষয়ে প্রশাসনের আধিকারিকরা কেউ কোনো রকম মন্তব্য করেননি।
বক্তব্য লেখা হয়েছে। এর মধ্যে অন্তর্গত যে মান্দ্রা মৌজা আছে, সেই মান্দ্রা মৌজা উনত্রিশ নম্বর দাগের যে জমিটা দীর্ঘদিন ধরে খেলার মাঠ এবং ট্রাইবাল ট্র্যাডিশনাল প্রোগ্রাম হয়ে আসছে, এই মাঠ জোরপূর্বক আরামবাগ পৌরসভা তার নিজ নামে রেকর্ডভুক্ত করিয়ে নিয়েছে দু হাজার বাইশ সালে। এলাকার মানুষ তথা সাধারণ মানুষের কোন রকম ইনভেস্টিগেশন বা তদন্ত ছাড়া বা ইনকোয়ারি ছাড়া, কিন্তু ভারতের সংবিধানের আর্টিকেল অন্য কথা বলছে যে যে সমস্ত জায়গাতে ট্রাইবালরা স্বাস্থ্যের জন্য কোনো খেলার মাঠ ব্যবহার করবে, যে সমস্ত জায়গাতে ট্রাইবালরা তাদের ট্র্যাডিশনাল যে প্রোগ্রাম আছে, সিধু কানু বিরসা মুন্ডা, ভাষা দিবস, বিশ্ব আদিবাসী দিবস, করম পূজা মতো বিষয়গুলো এবং এছাড়াও আমাদের আদিবাসী যে কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারের ব্যবহৃত জমিতে কোনো প্রশাসন হস্তক্ষেপ করতে পারে না, এমনকি রাষ্ট্র করতে পারে না। অথচ হুগলির এই আরামবাগ সাব ডিভিশনের মধ্যে এমনটাই ঘটেছে। তাই এলাকার মানুষ তথা আদিবাসী সম্প্রদায়ের মানুষও এর তীব্র প্রতিবাদ জানিয়েছিল। এর আগেও বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছিল, তাতেও কোনো কাজ না হয়। আজ প্রশাসনিক বৈঠক, প্রশাসনের উদ্যোগে এলাকার সাধারণ মানুষকে নিয়ে প্রশাসনের বৈঠক শুরু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে সমস্ত ব্যক্তিরা এলাকার মানুষের কাছে ওই খেলার মাঠটি সমাধানের জন্য এসেছিলেন, তারা মিটিং ছেড়ে পালিয়েছেন, তারা মিটিং ছেড়ে চলে গেছেন। অর্থাৎ এই জায়গা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মানুষের, এলাকার মানুষের যে খেলার মাঠের সমাধান, তাদের দীর্ঘ যে কালচার, দীর্ঘ দিনের যে খেলাধুলার মাঠ, সেই বিষয়ে প্রশাসন সমাধান চায় না। তাই আমরা ঠিক করেছি, এলাকার মানুষ ঠিক করেছে, আমরা কোনো আইন ভাঙার পক্ষে নয়। আমরা ভারতীয় সংবিধান আছে, সেই সংবিধানটাকে সামনে রেখে কোন রকম আইন অমান্য না করে আবার আইনের মাধ্যমে আজকে যে রেজুলেশন কপি হয়েছে সেই কপি আমরা থানায় জমা দেব। থানায় জমা দিয়ে আমরা রিসিভ করে আগামী দিনে এই এলাকার মানুষের ভাবাবেগ, ট্রাইবাল মানুষ তথা অন্যান্য সম্প্রদায়ের মানুষের যে ভাবাবেগ খেলার মাঠ, এই খেলার মাঠ যেন সরকারিভাবে রেকর্ডভুক্ত হয়, সেই রেকর্ডভুক্ত করার জন্য যে সমস্ত সরকারি প্রসেস আছে, অ্যাপ্লিকেশন প্রসেস আছে, সেই অ্যাপ্লিকেশন প্রসেস আমরা আগামী সোমবার তৈরি করব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিকাশ মোদী, ভারত জাকাত মাঝি পারগানা মহল সমাজসেবী। বক্তব্য লেখা হয়েছে, লেখাটা এটাই।
বৈঠকটা আমাদের এই আরামবাগের সরকারি দপ্তর থেকে বা সরকারি প্রশাসনভাবে এবং অঞ্চলের প্রধান সাহেব সহ এবং খেলার মাঠের এই সমস্যাটার ব্যাপারে আলোচনা করতে এখানে এসেছিলেন। এই মাঠের সমস্যাটা তাও এটা আগে ছিল না, আমরা আশির দশক থেকে এটাকে ভেসল্যান্ডটাকে খেলার মাঠ হিসাবে ব্যবহার করে আসছি। আমার এখন বাষট্টি বছর বয়স, আমি খেলেছি এখানে, আমার ছেলেরাও খেলেছে, পরবর্তী প্রজন্ম এখানে খেলাধুলা করছে। মাঝখানে শুধু করোনার পারপাসে কয়েক ওই এক দেড় বছর একটু খেলার সরকারিভাবে তখন যেহেতু বাইরে বেরোনো নিষেধ ছিল, সেই হিসাবে মাঠটি খেলার অনুপযুক্ত হয় এবং ঘাসপালা জন্মে যায়। সেই সময় সেই তার ঠিক কিছুদিনের মধ্যেই আর কি ঠিক ওখানে ওই মাঠটিকে আরামবাগ পৌরসভা থেকে ওটা এইভাবে বলা হয় আমাদের ছেলেমেয়েদের যে আমরা খেলার মাঠের উন্নতি প্রকল্পে আমরা এটা পাঁচিল দিচ্ছি, এবং সেখানে মমতা ব্যানার্জি আমাদের সিএম তার ছবি সহ এখানে এখানে তারা তারা ওই খেলার মাঠটাকে পাঁচ প্রাচীর দেয়। কিন্তু তারপরে যখন আমরা বাইশ সালে বাইশ সালে হলো ওটা বাইশ সালে যখন আনন্দ বাজারের মাধ্যমে জানতে পারলাম যে আরামবাগ পৌরসভার উনিশটি পৌর ওয়ার্ডের যাবতীয় নোংরা আবর্জনা এখানে ফেলা হবে এবং এটাকেই বেছে নিয়েছেন আরামবাগ পৌরসভা। তো তখন আমাদের এখানে আমরা মাছ বাটা কমিটির থেকে এটা তার প্রতিবাদ হয়েছে। বিভিন্ন সরকারি সরকারি সমস্ত দপ্তরে সমস্ত দরকারে আমরা এখানে লিখিত লিখিত আকারে দরখাস্ত দিয়েছি, কিন্তু তার কোনো সুরাহা পাইনি। তবে এখানকার বর্তমান আইসি সাহেব যিনি এসেছেন, উনি ওনার অনেকটা পজিটিভ চিন্তাভাবনা দেখলাম। উনি মানুষের এলাকার মানুষের এলাকার সমস্যার ব্যাপারটা নিয়ে সমাধান নিজস্ব নিজ ভূমিকা উদ্যোগে এখানে আজকে এসেছিলেন যে ব্যাপারটাকে কি হবে বা কি করা যাবে সেই নিয়ে। তবে এলাকার মানুষের একটাই দাবি যে আমাদের এখানে যেহেতু মাদ্রা গ্রাম সভা, এখানে চাঁদুরও পড়ছে আমাদের এই পাড়ার মধ্যে, দাদনপুর এবং কীর্তিচন্দ্রপুর কিছু অংশ, সবাই এখানে রাস্তার গায়ে যেহেতু মাঠটা, সবাই সব ছেলেমেয়েরাই এখানে আসে খেলাধুলা করতে। তো সেই খেলার মাঠটি যাতে খেলার মাঠ হিসাবেই বজায় থাকে সেই জন্য আমাদের আমাদের আজকের আমাদের যারা উপস্থিত হাজিরা হয়েছে আমাদের জনমত একটাই যে খেলার মাঠ হিসাবে ওটা বজায় থাক। এই এই মতো
প্রশাসনিক বৈঠক কি শেষ পর্যন্ত হয়েছে?
প্রশাসনিক বৈঠক একবারে কমপ্লিট হয়নি। ওনার মানে চেয়ারম্যান সাহেব তো এসে অল্প সময়ের মধ্যে চলে গেছেন, বা বিডিও সাহেব, এখানে আমাদের আইসি সাহেব আছেন, উনি উনি আছেন একমাত্র, তাহলে উনি আছেন, ওনার কাছে আমাদের আলোচনা চলছে এখন।
আপনারা কি চাইছেন?
আমরা তো এটাকে খেলার মাঠ হিসাবে যাতে চাই বজায় থাকে, আগামী দিনে ছেলে মেয়েদের যাতে একটা অন্তত তাদের মানে যে ছোটাছুটি দৌড়াদৌড়ি এবং স্কুলের যে ছেলে মেয়ে সেখানেও মাঠের অভাব, এটাকেই মাঠ হিসাবে বেছে নেওয়া হয়।
আপনার নাম?
বিশেষ করে স্পোর্টস মাঠ এটাকেই এখানেই করানো হয়।
আপনার নাম?
আমার নাম লক্ষণচন্দ্র মোদী।
আর যে জায়গাটা হওয়ার কথা
যেটা হচ্ছে এটা বাইশ মাইল বাজারের বাজারের উত্তর দিকে।
আর এটা কি?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।